জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার আশিতম অধিবেশনে যোগ দিতে ইতালির পথে রয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ডক্টর মোহাম্মদ ইউনূসের ইতালি সফর ঘিরে লক্ষ লক্ষ কর্মী নিয়ে প্রস্তুতি নিচ্ছে ইতালি আওয়ামী লীগ। সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশ, ডক্টর ইউনূস কোনোভাবেই যেন ইতালি থেকে ফিরে আসতে না পারে, আর সেই লক্ষ্য নিয়ে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা ইতালির মাঠ গরম করছেন।
যেখানে ইউনূস সেখানেই আমরা, একটাই আমাদের স্লোগান, হটাও ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ। জয় বাংলা ধ্বনিতে বঙ্গবন্ধুর বাংলাদেশে, মুক্তিযুদ্ধের বাংলাদেশে কোন রাজাকার, বিদেশি দালাল এদের ঠাঁই হবে না। দিনের শেষে বাংলাদেশের মানুষ তাদেরকে প্রতিহত করবে এবং তাদেরকে রাষ্ট্রদ্রোহিতা, দেশ ধ্বংস করার অপরাধে তাদেরকে আইনের আওতায় আনা হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের ইতালি সফর ঘিরে লক্ষ লক্ষ কর্মী নিয়ে প্রস্তুতি নিচ্ছে ইতালি আওয়ামী লীগ।
যেভাবে উনিশশো একাত্তরের রাজাকারদের বিচার এই বাংলাদেশের মাটিতে হয়েছে, যেভাবে পঁচাত্তরের খুনিদের বিচার এই বাংলাদেশের মাটিতে হয়েছে, যেভাবে জঙ্গিদের বিচার হয়েছে, একইভাবে ওই দুই হাজার চব্বিশ এবং পঁচিশের নব্য রাজাকার পাকিস্তানিদের প্রেতাত্মাদের বিচার জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন করে পুনরায় বাংলাদেশের মাটিতে এদের বিচার করা হবে। সকল হত্যা, খুন, গুম এবং সকল অপরাধের হাজার হাজার লাখ লাখ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে জেলের অভ্যন্তরে রাখা হয়েছে। মানুষ বাড়ি ছাড়া, ঘর ছাড়া, বাংলাদেশের পঞ্চান্ন হাজার বর্গ কিলোমিটারের ভিতরে প্রত্যেকটি জনপদ আজকে অসহনীয় এবং অসহ্য করে তুলেছে তারা। বাংলাদেশের মানুষ আজকে হাত ছেড়ে বাঁচতে চাচ্ছে। একটাই দাবি তাদের, আগেই আমরা ভালো ছিলাম, শেখ হাসিনাকে দরকার, বারবার দরকার, শেখ হাসিনার সরকার বারবার দরকার, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, আমরা আছি, আমরা তোমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি। একাত্তরের চেতনায়, মুক্তিযুদ্ধের চেতনায় সুসংগঠিত হয়ে আমরা পুনরায় এই জঙ্গিদেরকে বাংলাদেশের মাটিতে বিচার করে পুনরায় শেখ হাসিনার নেতৃত্বে ই করবো। এই রোমের মাটিতে আমাদের একটাই স্লোগান, যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ, যেখানে ইউনূস সেখানেই প্রতিবাদ। তাকে যেখানে পাওয়া যায় এক এক মিনিট তাকে আমরা তাকে ঘুমাতে দিব না ইনশাল্লাহ। ইতালির সকল প্রবাসী, সকল প্রভিন্স থেকে মানুষ আসতেছে, আসবে এবং আমরা সেই কর্মসূচি সফল করব আপনার মাধ্যমে।
সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশ, ডক্টর ইউনূস কোনোভাবেই যেন ইতালি থেকে ফিরে আসতে না পারে, আর সেই লক্ষ্য নিয়ে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা ইতালির মাঠ গরম করছেন।
এইবার শেখ হাসিনার নির্দেশ যেহেতু ইটালিতে আসছে, সেই হিসাবে ইটালি আওয়ামী লীগের যৌথ নেতৃত্বে আমরা মনে করি ইউনূসকে শক্তভাবে আমরা প্রতিহত করতে পারবো, প্রতিরোধ করব, প্রতিহত করব।
ঐক্যবদ্ধ আওয়ামী লীগ শুধু কালকের জন্য নয়, চোদ্দ পনেরোর জন্য নয়, সারা জীবনের জন্য এই ইতালিতে আওয়ামী লীগ থাকবে। যদি কেউ পদের জন্য আওয়ামী লীগ করে থাকে, তাকে প্রত্যাখ্যান করে আমরা পদবিহীন আওয়ামী লীগ তৈরি করব।
আমাদের সকলের একটাই দাবি, ইউনূসকে প্রতিহত করতে হবে। ঐক্যবদ্ধ আওয়ামী লীগ কামানের গুলি থেকে বেশি হবে। আমরা যদি মরি, আমরা ইউনূসকে নিয়েই মরবো, শেখ হাসিনাকে নিয়ে।
ইতালিতে যারা আছি এবার প্রমাণ করতে হবে সারা ইউরোপের মধ্যে ইতালি আওয়ামী লীগ শক্তিশালী।
এবার ইতালিতে গিয়েও শেষ রক্ষা হল না ডক্টর মোহাম্মদ ইউনূসের, কেননা সাম্প্রতিক সময়ে ইতালি সফরে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সফর ঘিরে সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা ইতালি আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে এক নির্দেশনা দিয়েছেন। শেখ হাসিনা নির্দেশনা পাওয়ার সঙ্গে সঙ্গে ইতালির মাঠ গরম করছেন লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা।
আমাদের একটাই দাবি, ইউনূসকে ইতালি থেকে প্রতারিত করতে হবে। আমাদের একটাই দাবি, খুনি ইউনূস বাংলাদেশে যে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করছে সেটাকে আবার পুনরায় অতি সত্বর সেটাকে চালু করতে হবে। এই খুনি ইউনূস গুম, হত্যা, মিথ্যা মামলা যে উনি বাংলাদেশকে একটি এই যুদ্ধের দিকে ফেলে দিচ্ছে, সেটাকে আমরা প্রতিহত করে প্রবাসী বাঙালি এবং আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা ইউনূসকে তেরো তারিখে প্রতিহত করব। উনি যেখানে আছেন সেখানে আমরা যাব, তাকে আমরা প্রতিহত করে ইতালি থেকে বিতাড়িত করব
তাদের দাবি, ডক্টর ইউনূস যেন কোনোভাবেই এখানে সভা সমাবেশ করতে না পারে, সেজন্য প্রতিহতের প্রত্যয় নিয়েছে ইতালি আওয়ামী লীগ।
করবো এবং দুপুরে আমরা লং মার্চ বাংলাদেশ আমরা পিএসএ ভিক্টোরি থেকে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় যাব। চোদ্দ তারিখ আমাদের এই এফের সামনে মিটিং আছে, পনেরো তারিখ আমরা পিএসএ ভিক্টোরিয়ার দিকে আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে আমরা যাব। ইউনূস যতদিন ইতালিতে আছে আমরা ততদিনই আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো এবং ইউনূসকে হটাও সেই স্লোগান দিয়ে আমরা ইউনূস হটাও বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ, এই স্লোগানে আমরা আগামী দিন এই কয়েকদিন আমরা কার্যক্রমের মধ্যে থাকবো।
যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য যেভাবে ডক্টর ইউনূস প্রতিহত করছে, ইতালি আওয়ামী লীগ আমরা ওইভাবে প্রতিহত করব। লুকমান ভাইয়ের নেতৃত্বে যে ডাক হয়েছে, এই ডাকে আগামীকাল যারা সাড়া দিব তারাই অরিজিনাল আওয়ামী লীগ। আর এই আওয়ামী লীগের মাধ্যমে সকল অঙ্গ সংগঠন, আওয়ামী লীগ, শ্রমিক লীগ, যুব লীগ, ছাত্রলীগ, যত অঙ্গ সংগঠন আছে, এই ডাকে সাড়া দিব। এই ডাকে আমরা ইউনূস গণকে প্রতিহত করব। ইতালি আওয়ামী লীগ একটি শক্তিশালী সংগঠন, এটি ইউরোপের মধ্যে সবচেয়ে শক্তিশালী সংগঠন। এই সংগঠনের মাধ্যমে আমরা ইউনূস গণকে প্রতিহত করবো এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে আমাদেরকে এই নির্দেশ দিয়েছে, নির্দেশ অনুযায়ী আমরা কাজ করবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এমন একটা সময়ে প্রধান উপদেষ্টা তার দলবল নিয়ে বেরিয়ে পড়ছেন, যখন একদিকে তার উপদেষ্টা পরিষদের অনেক সদস্য নাকি সেফ এক্সিট নিয়ে বিদেশ চলে যাওয়ার জন্য অস্থির হয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করছেন বলে তার নিয়োগকর্তা ছাত্ররা, মানে সার্জিস আলম, নাহিদ ইসলামরা বলছেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়াও বলেছেন যে সেফ এক্সিটের জন্য এই উপদেষ্টারা প্রস্তুত হয়েছেন। অন্যদিকে এমন একটা সময়ে ডক্টর ইউনূস যাচ্ছেন যখন যে কোনো সময় ধারণা করা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা আসতে যাচ্ছে এবং সম্ভবত সেনাপ্রধান তার মাধ্যমে ক্ষমতাচ্যুত বা তার দায়িত্বচ্যুত হতে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো, মানে এক বছরেরও বেশি সময় ধরে তাকে ঘনিষ্ঠভাবে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে দেখার সুযোগে আমরা যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো খুব স্পষ্টভাবে বুঝতে পেরেছি, তার মধ্যে আমার কাছে প্রধানতম হয়ে উঠেছে এই যে তিনি দেশে বিদেশে কোনো সমালোচনা, হাস্যকৌতুক, হাস্যরস কিংবা কোনো রকম কোনো প্রশ্নের উদ্রেক হওয়াকে পেয়ে পিছপা না হয়ে যে কোনো ভাবে, যে কোনো মূল্যে, পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো আমন্ত্রণ রক্ষায় অত্যন্ত উদ্গ্রীব, শরীর ম্যাজ ম্যাজ করে ওঠে যদি অন্তত মাসে একটা বিদেশ সফর তিনি নিশ্চিত করতে না পারেন। মানে আমন্ত্রণগুলো এলে এই তার ভেতরে এই ভীতি জন্মে যে যদি কোনো কারণে, ব্যস্ততার কারণে কিংবা অন্য কোনো মানে অজুহাতে বা কারণ দেখিয়ে তিনি এই আমন্ত্রণে উপস্থিত হতে না পারেন, আর পরের বার যদি আমন্ত্রণ দেওয়ার মালিকেরা তাকে বিস্মৃত হন বা তাকে ভুলে যান, তাকে ভুলে বসেন, তাহলে তার কি হবে? এই পৃথিবীতে তার অস্তিত্ব টিকে থাকবে কি করে যদি মাসে একবার করে তিনি বিদেশ না যান এবং বিদেশ গিয়ে যদি মাসে একবার করে তিনি নানা রকম ব্যক্তিবর্গের সাথে ছবি তুলে না আসেন, তাহলে তার এই জীবনের অর্থটা কি সেটাই সম্ভবত তিনি খুঁজে পান না। এবং সে কারণে যে কোনো ভাবে, যে কোনো উপায়ে, যে কোনো দাওয়াতে, যে কোনো সমাবেশে তিনি যে উপস্থিত হতে একেবারে উদ্গ্রীব হয়ে থাকেন এবং চোদ্দ মাসে চোদ্দটি দেশ সফরের রেকর্ডটা বজায় রাখতে মাসে একটা করে সফর তিনি করবেনই সরকারি খরচে, তার সঙ্গী সাথী দলবল নিয়ে গিয়ে। এই বিষয়টা তিনি একরকমের বাংলাদেশের সরকার প্রধান হতে যে তিনি রাজি হয়েছেন, এই যে জুলাই আগস্ট অভ্যুত্থানের তরুণদের কথায় অনুরোধে তিনি যে দায়িত্ব নিতে রাজি হয়েছেন আমাদের, সেই বড় দায়িত্ব ভার উসুল করে নেওয়ার।